LAL-SOBUJ চ্যানেলে bangladesh I T ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। এ পর্যায়ে আজকের পরিবেশনা ঝালকাঠি জেলা। সবুজ মাঠ, গাছগাছালি, নদী নালা, খাল বিল, অপার সৌন্দর্যমণ্ডিত সাতশো আটান্ন দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট পরিপাটি জেলা ঝালকাঠি। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। কবি জীবনানন্দ দাশের বিখ্যাত কবিতা আবার আসিব ফিরে কবিতার ধানসিঁড়ি নদীটি এই জেলায় অবস্থিত। ঝালকাঠি জেলার উত্তরে ও পূর্বে বরিশাল জেলা অবস্থিত, দক্ষিণে বরগুনা জেলা, পূর্বে পটুয়াখালী জেলা ও পশ্চিমে রয়েছে পিরোজপুর জেলা। ঝালকাঠি জেলার আয়তন সাতশো আটান্ন দশমিক শূন্য ছয় বর্গ কিলোমিটার। ঝালকাঠি জেলার আছে এক গৌরব উজ্জ্বল ইতিহাস। জেলাটি বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে অবস্থিত হলেও এর কিছু বৈশিষ্ট্য রয়েছে। সুগন্ধা বিষখালী ধানসিঁড়ির মতো বিখ্যাত নদী এ জেলার বুক চিরে প্রবাহিত হচ্ছে। ঝালকাঠি ভূখণ্ডে ঠিক কবে থেকে জনবসতি শুরু হয়েছিল তা নিশ্চিতভাবে বলা না গেলেও নাম দেখে বোঝা যায় এখানে অতি প্রাচীনকাল হতে কৈবর্ত জেলে সম্প্রদায়ের লোকেরাই প্রথম আবাদ আরম্ভ করেছিল। কৈবর্ত জেলেদের ঝালো বলা হতো এবং তাদের পাড়াকে বলা হতো ঝালোপাড়া। অনেকের ধারণা এ ঝালোপাড়া থেকেই ঝালকাঠি নামের উৎপত্তি। ঝালকাঠি জেলার ঐতিহাসিক দর্শনীয় স্থানগুলোর মধ্যে রাজাপুর সাতরিয়া জমিদার বাড়ি ও কীর্তিপাশা জমিদার বাড়ি উল্লেখযোগ্য। এছাড়া অন্যান্য ঐতিহাসিক স্থাপনার মধ্যে রয়েছে গাবখান সেতু, ধানসিঁড়ি নদী, গালুয়া পাকা মসজিদ, নেসারাবাদ কমপ্লেক্স, পোনাবালিয়া মন্দির, সিদ্ধকাঠি জমিদার বাড়ি, নলছিটি পৌর ভবন, চায়না কবর, কামিনী রায় যামিনী সেনের বাড়ি ইত্যাদি। কামিনী রায়, শেরেবাংলা এ কে ফজলুল হক, সন্তোষ গুপ্ত, আব্দুল হাশেম বয়াতি।
ঢাকা থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যেসব গাড়ি ছেড়ে যায় সেগুলো হলো A C chair coach, Hino chair coach O normal chair coach. A C chair coach ও হিনো চেয়ার কোচগুলো ফেরি পারাপার এবং নর্মাল চেয়ার কোচগুলো লঞ্চ পারাপার করে থাকে। এছাড়া লোকাল পথেও ঝালকাঠি যাওয়া যায়। ঝালকাঠি জেলা গমের আটা, লবণ, পেয়ারা আর শীতল পাটির জন্য বিখ্যাত। ঝালকাঠি জেলায় স্থানীয়ভাবে আয়োজিত খেলাধুলার মধ্যে football, cricket, volleyball, badminton, handball, indoor দাবা, টেবিল টেনিস, কেরাম উল্লেখযোগ্য। বিনোদনের জন্য সুগন্ধা ক্লাব, ধানসিঁড়ি মহিলা ক্লাব, সিটি পার্ক, শিশুদের খেলাধুলার জন্য একটি শিশু পার্ক, সঙ্গীত, নাচ এবং কবিতা আবৃত্তি প্রশিক্ষণের জন্য একটি শিল্পকলা একাডেমি রয়েছে। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই বাংলাদেশ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।